তো প্রথম কি আছে? এ। কি আছে? এ। কি আছে?
A P
এ। এতে কি আছে? এ না, দেখো অ্যাপেল, এটা তো অ্যাপেল, কিন্তু এটার নাম কি দেখো?
A
A S S কি হয়?
A S S S
এস। S তো কি? গাধা। এস তো কি? গাধা।
Radha S W S
A double S, Tamim, A double S, S, S অর্থ গাধা।
A S
হাত দাও, হাত দাও। A double S, S, S অর্থ কি হবে?
A W S Gada
গাধা। তারপর গেছে এ, এই যে A, A R R M, তাহলে কি হয়?
A A A A I I I A I M কই এম?
A R M, A A R, এই যে এম, এই যে, এই যে, এই যে, এটা কি?
আপনি তো কইলেন এম এম M
M, A R M, arm.
A I M আম
Arm অর্থ কি? জি বাহু। আর্ম অর্থ কি? যে কি? এই যে তোমার বাহু, হাতে, এটা কি?
বাহুবলী
বাহু, বডি বিল্ডার। তবে A R M, arm, arm অর্থ বাহু, আর্ম অর্থ বাহু।
E R M বাহু বাহ
তারপর কি দেখো? A A X E X, A X A X E X.
A A S E X A A X
বলো এক্স তো কি?
S Bahubali
কি কইছিলেন?
না, A X E X, X তো কি?
S Bahubali
না, আর্ম অর্থ বাহু। কি হবে? আর্ম অর্থ বাহু। আর এক্স তো কি? কুড়াল। এক্স তো কি?
Wow wow
কুড়াল। এক্স তো কি? কুড়াল। ওকে, তারপর কি আছে দেখো? বি, এটা কি?
D
B, এটা কি? ব্যানানা। ওকে, বি বলো তো এটা কি?
B B N W L
B A double L, কি হবে? বল অর্থ বল। তারপরে B E double L bell, bell অর্থ কি?
B A W L L
calling bell বা ঘন্টা। তারপর কি আছে? B double O K book, book অর্থ কি?
B W K বই
বই। বুক অর্থ বই। তারপর এটা কি দেখি চলো আমরা, এটা কি পড়ছিলাম? এটা কি অক্ষর তামিম? এটা কি? সি। সিতে কি পড়ছিলাম? C A P cap, cap অর্থ কি?
C A P K B R
cap অর্থ টুপি। ক্যাপ অর্থ টুপি।
P P E P C P
C A P cap, cap অর্থ টুপি। ক্যাপ অর্থ টুপি।
P
সি, Tamim দুষ্টামি নাম।
A
C A T cat, cat অর্থ কি?
A A T B R
বিড়াল। ক্যাট অর্থ কি?
B R
বিড়াল। Okay, C R O W W তাহলে সি আর O W কি হয়?
C R O W C R
ক্রো। কি হবে? ক্রো। ক্রো অর্থ কি? কাক। ক্রো অর্থ কি?
K
কাক। তাহলে কি? সি
Ko কাক না।
কাক। ক্রো অর্থ কি? অর্থ কি? কাক। ক্রো অর্থ কি?
কাক।
কাক। ওকে, তারপর দেখো ডি। তামিম, দুশামিনা, এটা কি?
D
D. ডিতে কি হবে? ডি।
O
এটা কি অক্ষর?
D
তারপর ডি এর পর কি আছে? ডি এর পর কি বলো?
O O
ও। ও এর পর কি?
তারপর
ভি না, এক্স না, এক্স তো এইটা। ও এর পরে কি? ভি।
E X
V এর পরে কি? না, ই।
E D
D, হাত দাও Tamim. D O V E, এটা কি হয়?
E O V A
ডোব। ডোব অর্থ কি? ঘুঘু। ডোব অর্থ কি?
U
ঘুঘু। তারপর D O V E, Dove অর্থ ঘুঘু।
E
ডোব অর্থ ঘুঘু। তারপরে দেখো D O G, dog.
D G W U
Dog অর্থ কি? না, ডোব অর্থ ডগ। ডগ চিনি না আমরা? ডগ অর্থ কুকুর। ডগ অর্থ কুকুর।
O D
D O G, dog. Dog অর্থ কুকুর। ডগ অর্থ কুকুর। তারপরে কি আছে দেখো ডি। তামিম ভালো হাত দাও। D O double L, doll.
E W W
Doll অর্থ কি? ডল নিয়ে খেলে না তোমার বোন, ছোট বোন? ডল অর্থ কি? পুতুল। ডল অর্থ কি? পুতুল। আর D O double L, doll.
D W
Doll অর্থ
কুকুর
ডগ অর্থ কুকুর, ডল অর্থ পুতুল। ডল অর্থ পুতুল।
তুল
তারপর দেখো ই, এটা কি অক্ষর?
পুতুল E
ই। ইতে কি হবে দেখো? ই double জি, তাহলে কি হয়?
E W
এক। ই, দেখো E double G, egg.
E W
Egg অর্থ কি? এগ অর্থ কি? ডিম। এগ অর্থ কি?
D
ডিম। তারপর কি দেখো E Y E I.
A Y E
I অর্থ কি? এটা কি?
চোখ
চোখ। তাহলে E Y E Y E I.
A I A Y E
I অর্থ কি? চোখ। আই অর্থ কি? চোখ। তারপর কি আছে? E A T, E A T, at.
E E E T
নতুন অক্ষর তো চিনে না। E A T, at.
E A E A.
At অর্থ খাওয়া। এটা তো কি? খাওয়া।